October নভেম্বরে ভারতের মাটিতে বসতে যাচ্ছে ওয়ানডে বিশ্বকাপের আসর। টুর্নামেন্ট শুরুর মাস চারেক বাকি থাকলেও এখনও সূচি প্রকাশ করতে পারেনি আয়োজক ভারতীয় ক্রিকেট বোর্ড। কয়েকদিন আগেই বিসিসিআই সচিব জয় শাহ বলেছিলেন, বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালের সময় ঘোষণা করা হবে বিশ্বকাপ সূচি। সিরিজ বৈঠকের পরও এখনও সূচি চূড়ান্ত করতে পারেনি বিসিসিআই। বিশ্বকাপ সূচি প্রকাশে দেরি হওয়ায় বিপত্তিতে পড়েছে অংশগ্রহণকারী দেশগুলো। বিশেষ করে কোন ভেন্যুতে কোন প্রতিপক্ষের বিপক্ষে খেলা হবে, কন্ডিশন ও উইকেট বিবেচনায় দল বাছাই করে থাকে দলগুলো। অন্যান্য দেশের অসুবিধার পরও ভারতের হয়ে কথা বলছে ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা আইসিসি। বিশ্বকাপের সূচি নিয়ে জটিলতায় পড়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড। এশিয়া কাপ নিয়ে এখনও কোনো সুরাহা হয়নি। পাকিস্তানে এশিয়া কাপ না হলে ভারত বিশ্বকাপে পাকিস্তানে অংশগ্রহণ নেবে কিনা নানা সমীকরণ কাজ করছে এই মুহূর্তে। সব মিলিয়ে বিশ্বকাপ ঘনিয়ে এলেও সূচি প্রকাশে অপেক্ষা বাড়ছে আরও কিছুদিন। বিশ্বকাপ সূচি নিয়ে আইসিসির চেয়ারম্যান জিওফ অ্যালার্ডাইস বলেন, আমরা কয়েকদিনের মধ্যেই বিশ্বকাপের আয়োজক ভারতীয় ক্রিকেট বোর্ডের কাছ থেকে খসড়া সূচি হাতে পাব। তারপর সমস্ত অংশগ্রহণকারী দল এবং সম্প্রচারকারী সংস্থার সঙ্গে পরামর্শ করে দ্রুত সূচি প্রকাশ করব। যতক্ষণ না আমরা সূচি হাতে পাচ্ছি ততক্ষণ এই ব্যাপারে নিশ্চিত করে কিছু বলতে পারবো না। তবে দু একদিনের মধ্যেই সূচি হাতে পাব। অন্যান্য বছর বিশ্বকাপের সূচি ঘোষণা করা হয় প্রায় বছরখানেক আগেই। দুই হাজার পনেরো বিশ্বকাপের সূচি উদ্বোধনী ম্যাচের আঠারো মাস আগে অর্থাৎ দুই হাজার তেরো সালের তিরিশ জুলাই প্রকাশিত হয়। আর গতবারের দুই হাজার উনিশ বিশ্বকাপের সূচি উদ্বোধনের তেরো মাস আগে অর্থাৎ দুই হাজার আঠারো সালের ছাব্বিশ এপ্রিল প্রকাশ করেছিল আইসিসি। আর দুই হাজার তেইশ বিশ্বকাপ পাঁচ অক্টোবর শুরু হওয়ার কথা থাকলেও এখনও ঘোষণা হয়নি সূচি। ভারতের পাশে দাঁড়িয়ে আইসিসি বলছে, একটা বড় প্রতিযোগিতা সুষ্ঠুভাবে আয়োজন করতে গেলে নানা রকম বিষয় জড়িয়ে থাকে। সরকার, প্রশাসন, বিভিন্ন দল, সম্প্রচারকারী সংস্থার সঙ্গে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করতে হয়। তারপরেই সূচি চূড়ান্ত করে প্রকাশ করা হয়। যখন আমরা বিশ্বকাপ আয়োজন করি তখন আয়োজকদের সঙ্গে হাত মিলিয়ে কাজ করি। সজল খান, মহাজন IT.